নমস্কার, আমি শ্রী শ্যামল চক্রবর্তী আপনাদের সামনে এখন আশ্বিন মাসের জলবিষুব সংক্রান্তি সম্বন্ধে ব্রতকথা পাঠ করব। ওম শ্রী শ্রী অশ্বিনী দেবায় নমঃ। বন্দনা। বন্দিদেব গণপতি বিঘ্ন নাশকারী, বন্দিনু শ্রীহরি আর দেব ত্রিপুরারি। লক্ষ্মী সরস্বতী বন্দি আরো পদ্মযোনি, বন্দি গৌরী গঙ্গা দেবী হরের ধরণী। অরুণ বরুণ আর দেব দেবীগণে, মাতা পিতা গুরুদেব বন্দি কায় মনে। আলোচিয়া শাস্ত্র আর প্রসঙ্গ পুরাণ, বিরচিব অশ্বিনের ব্রতের আখ্যান। আছিল এক ব্রাহ্মণ এক কৈটবী নামেতে, কদাচিৎ বিচলিত নহে ধর্মপথে। শান্ত দান্ত বুদ্ধিমন্ত বহু বিচক্ষণ, রূপে গুণে শাস্ত্রজ্ঞানে ছিল অতুলন। পত্নী আর সমতুল্য নামেতে চপলা, সতী সাধ্বী পতিব্রতা অতীব সরলা। সর্বে সুখে সুখী দোহে ছিল নিরন্তর, কিন্তু অপুত্রক হেতু চিন্তিত অন্তর। একদিন সম্বোধিয়া পতির আপন, চপলা বিকলা হয়ে করে নিবেদন। মুনি মুখে শুনিয়াছি অপুত্রক জন, পুণ্যাম নরকে ভোগে শাস্ত্রের বচন। কৈটভ চপলা বাক্য শুনিয়া শ্রবণে, কহিতে লাগিল অতি মধুর সচনে। দেবদেব মহাদেব আশুতোষ হরে, পূজহ তাহারে সতী শ্রদ্ধা ভক্তি ভরে। দয়া তার দয়া বলে মোরা পাইব সন্তান, স্বামী বাক্য চপলা করে শিব ধ্যান। পূজা সারি ভক্তি করি কর জোর করি, শিবের স্তবন করে চপলা সুন্দরী।
ত্রিপদী। কৈলাসী ঈশ্বর দেব দিগম্বর ভোলানাথ শূলপাণি, ওহে পশু ওহে পশুপতি পঞ্চানন জ্যোতি, তোমাকে স্তবিবে জানি বিশ্বেশ্বর তুমি পুণ্য কাশীভূমি সেতু বন্দে রামেশ্বর। ধূর্জটি শঙ্কর মহাদেব হর অদিনীরে কৃপা কর। সংসার সন্ন্যাসে ভোগ ও বিলাসে স্বর্গে শ্মশানে আর পিচাসে দেবত মনুষ্য পশুতে সমভাব সবাকার। রত্ন অলঙ্কারে মৃত কঙ্কালে চিতাভস্মে ও চন্দনে ত্যাজি মায়া জালে সর্প বাগস্থলে ভূত প্রেত বিশ্বসনে তা হতেও দিনা এই ভাগ্যহীনা আশুতোষ কৃপা কর। না জানি সাধন আমি, না জানি পূজন, দেব দেব মহেশ্বর। পুত্রের কারণে তোমার চরণে শুধু এই ভিক্ষা করি, পুণ্যাম নরকে তারহ পাতকে ভূতনাথ ত্রিপুরারে। পয়ার। চপলা স্তবেতে শিব সন্তুষ্ট হইলা, অশিব নাশনে বিদ্য দ্বিজরূপ হল। ষষ্ঠীবর দিয়া আসে সম্মুখে তাহার, জিজ্ঞাসে চপলা প্রতি পূজ কাহার। চপলা কহিলে তবে শুন ব্রাহ্মণ, অতি ভাগ্যহীন মোরা অভাব নন্দন। শঙ্করে পূজিন তাই পুত্র লবিবারে, জিজ্ঞাসিলে দ্বিজ যাহা কহিন তাহারে। চপলা প্রবোধি বিপ্র কহে শুন সতী, আশ্বিনের ব্রত করি হও পুত্রবতী। চপলা কহিছে ব্রত নিয়ম না জানি, কিবা ব্রত কি মাহাত্ম্য কহ গো আপনি। মিষ্ট ভাষে বিপ্র তবে কহে ধীরে ধীরে, শুনহ নিয়ম সতী কহি গো তোমারে। আশ্বিনের মাসের শেষ সংক্রান্তি দিবসে যেই নারী ব্রত করি থাকে উপবাসে, রেদে অন্ন জল সহ পবিত্র পাত্রেতে জয়কার দিয়া ঢাকি রাখে পূর্ব রাতে। দ্বিভুজ গৌরাঙ্গ রূপ পুত্রদানকারী, নাসিকার রোগ আর শোক অপহার। স্বর্গবৈদ্য অশ্বিন কুমার দয়পতি, পূজা সারি ব্রতকথা শুনিবে ব্রতী। পরদিন কার্তিকের পূর্বাহ্ন সময়ে স্নান সন্ধ্যা নিত্যক্রিয়া সব সমাপিয়ে আত্মীয় কুটুম্বগণে সবারে ডাকিয়া পূর্বের সেই সজল অন্ন লইবে বাটিয়া। যে রমণী এই ব্রত করিবে ভক্তিতে, পুত্র পৌত্রে সুখী হয়ে যাইবে স্বর্গতে। বিপ্রবাক্য শুনি তবে কহিলেন সতী, কে বা তুমি কোথা হতে আসিলে সম্প্রতি? যদি দেব মম প্রতি কৃপা কিছু হয়, সত্য করি দেহ মোরে তবে পরিচয়। শুনি বিপ্র কহে তবে ওগো সতী শুন, যাহারে ভক্তি ভাবে করিলে অর্চন, সেই দেব এই আমি করহ প্রত্যয়, ভক্তিভাবে করব্রত পাইবে তনয়। এত বলি দ্বিজ তবে হল অন্তর্দান, চপলা ভাবিছে একই হল ভগবান। হেনকালে কৈটভ কহিল তবে আসি, চিত্ত স্থির করি তারে ভেব দিবানিশি। শুনিয়া চপলা কহে শুনো গো স্বামী, ব্রতের বিধান বলি গেল অন্তর্যামী। কৈটভ বলিল হিয়া স্থির কর তবে, শুদ্ধ মনে আশ্বিনের ব্রত আচরিবে। শিববাক্য যথাকালে ভক্তিযুক্ত মনে অশ্বিন কুমার দয়ে পূজিলেন গিয়ে। ব্রত ফলে যথাকালে জন্মিল কুমার, ধনে পুত্র সুখী হল আনন্দ অপার। ক্রমে ক্রমে তিন পুত্র জনমল বয়, উপযুক্ত করি পুত্র তেজিল বিষয়। কিছুদিন পরে তবে কৈটভ চপলা পরম সুখেতে দোহে স্বর্গ অরহিলা। দেখি পুরবাসী অশ্বিনের ব্রত করে, প্রকাশ হইল ক্রমে নগরে নগরে। অশ্বিনী ব্রতের পাঁচালি তাকে যার ঘরে, পুত্রে পৌত্রে বৃদ্ধি তার হয় নিরন্তরে। জানাতে অশ্বিনী ব্রতের পূর্বে ইতিহাস, দিন শ্রী অশ্বিনী সোম পাঁচালি প্রকাশ। ওম শ্রী শ্রী অশ্বিনী কুমারায় নমঃ। ওম ওং অশ্বিনী কুমারেভ্যং নমঃ। ওং সনত্র কুমারেভ্যং নমঃ। ওং বিদত্রে নমঃ। ওং স্বর্গবুদ্ধভ্যং নমঃ। ওং জয় রবি দিনে নৈব কবশচন্দ্রশেখরः নাশা ভবাভ্যমসভ্যং স্বর্গভুবদ্যাভ্যাং নমো নমঃ।
ওং অশ্বিনেয়ৈ মহাবাগ বন্দপুত্রবরপ্রদৈ দ্বিভুজ পদ্মনয়নং শরদিন্দু সমপ্রভৈ সূর্যপুত্র স্বর্গবৈদ্য প্রময়ৈ কমলাননৈ ধায়িত্যৈ নাসিকা জাতৈ রোগ শোক নিবারকৈ। ওং অশ্বিনী কুমারেভ্যং নমঃ। এই অশ্বিনী কুমারের পূজা সারা পৃথিবীতে করলে যাদের সন্তানাদি হয়নি তাদের সন্তান লাভ হবে এবং রোগ শোক নাশ হবে। প্রণাম। গুরু কৃপাহি কেবলম সত্যম শিবম সুন্দরম।